মনে রাখবেন, খামার পরিষ্কার মানে আপনার ডিম প্রোডাকশন ভালো এবং আপনার মুরগি সুস্থ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পেজের সাথে যুক্ত থাকার জন্য। ফার্মিং বিষয়ে সব কিছু জানতে অবশ্যই আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি সেটি হচ্ছে, আপনার খামার যদি সুস্থ পরিষ্কার থাকে তাহলে আপনার মুরগি অবশ্যই সুস্থ থাকবে এবং ভালো ডিম পারবে এবং রোগ বালাই থেকে বাঁচাইতে পারবেন। বিশেষ করে যদি আপনার লিটার পরিষ্কার না থাকে কিংবা লিটারে আপনার ওই যে পশমগুলো দেখতেছেন ডিম পাড়া মুরগির, এই যে পশমগুলো পশমগুলো যদি লিটারের মধ্যে পড়ে থাকে, যদি এগুলো প্রতিদিন পরিষ্কার না করেন তাহলে সেগুলো থেকে আপনার মুরগি অসুখ বিসুখ খুবই বেশি হতে পারে। এই যে দেখেন পানির বাটি, বিশেষ করে খাদ্যর বাটি এবং পানির বাটিগুলা পরিষ্কার করে রাখতে হবে। যদি খাদ্যর বাটি, পানির বাটি এবং লিটার পরিষ্কার না করেন প্রতিদিন তাহলে অবশ্যই আপনার মুরগিগুলা অসুখ বিসুখের লক্ষণ বেশি দেখা দিবে এবং ডিম প্রোডাক্ট কমে যাবে। তাই আপনি প্রতিদিন আপনি খামারের অবশ্যই আগে কানির বাটি এবং পানির বাটিগুলো পরিষ্কার করে নেবেন এবং নিচে পড়ে থাকা এই যে দেখতেছেন লুমগুলা, এই লুমগুলা পরিষ্কার করে রাখবেন। লুমগুলা পরিষ্কার করলে আপনি লিটারে গ্যাস কিংবা লিটারে কোনো ধরনের ভাইরাসের আক্রমণ দেখা দেবে না। তো আপনি অবশ্যই সেদিকে নজর দিবেন মুরগিকে সুস্থ রাখতে হলে এবং ডিম প্রোডাকশন ভালো পেতে হলে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যদের নতুনদের দেখার সুযোগ করে দিবেন।